ম্যাডাম প্লিজ, এই যে আপনার মোবাইলটা।
ও ও মাই গড, ফোনটা তো অনেক দামি।
ম্যাডাম, এটা বোধহয় আপনার।
এটা তো স্বর্ণের মনে হচ্ছে, যা কপাল মনে হয় খুলে গেছে। আঙ্কেল, এটা আমারই। আসলে হয়েছে কি, তাড়াহুড়ো করে ইন্টারভিউ দিতে যাচ্ছি তো, এই জন্য আর কি গলা থেকে খুলে পড়ে গেছে, বুঝতে পারিনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আচ্ছা আচ্ছা, আপনি এটা দিয়ে না চা খেন, ধরেন নেন চাচা।
না ধন্যবাদ। না না।
ওয়ালাইকুম আসসালাম।
Madam, madam please.
G uncle.
টাকাগুলো বোধহয় আপনার।
আঙ্কেল টাকাগুলো আমারই।
জি। আচ্ছা,
ইন্টারভিউ দিতে যাব তো, তাড়াহুড়ার বসে হাত থেকে কখন পড়ে গেছে বলতে পারি না।
ঠিক আছে।
ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ
স্যার প্লিজ।
জি আঙ্কেল বলুন।
স্যার, ঘড়িটা বোধহয় আপনার।
ও দেরি হয়ে গেছে।
ম্যাডাম প্লিজ, এই যে আপনার মোবাইলটা।
ও ও মাই গড, ফোনটা তো অনেক দামি। ধন্যবাদ।
তাড়াতাড়ি যাই বাবা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, এটা বোধহয় আপনার।
এটা তো স্বর্ণের মনে হচ্ছে, যা কপাল মনে হয় খুলে গেছে। আঙ্কেল, এটা আমারই। আসলে হয়েছে কি, তাড়াহুড়ো করে ইন্টারভিউ দিতে যাচ্ছি তো, এই জন্য আর কি গলা থেকে খুলে পড়ে গেছে, বুঝতে পারিনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আচ্ছা আচ্ছা, আপনি এটা দিয়ে না চা খেন, ধরেন নেন চাচা।
না ধন্যবাদ। না না না।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Madam, madam please.
G uncle.
টাকাগুলো বোধহয় আপনার।
ও মা, এতগুলো টাকা, এগুলো তো আমার না, ওনার সামনে বলা যাবে না, ওনার সামনে বলে রেখে দিবে। ওনারে বলি যে টাকাগুলো আমারই। আঙ্কেল।
জি।
টাকাগুলো আমারই।
আচ্ছা,
ইন্টারভিউ দিতে যাব তো, তাড়াহুড়ার বসে হাত থেকে কখন পড়ে গেছে বলতে পারি না।
ঠিক আছে।
ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ আসি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Sir, sir please.
G uncle বলুন।
স্যার, ঘড়িটা বোধহয় আপনার।
আমার ঘড়ি না, এটা তো আমার ঘড়ি না। না আঙ্কেল, আমার ঘড়ি তো আমার হাতে।
না স্যার, এটা আপনারই স্যার।
না না আঙ্কেল, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, এই ঘড়িটা আসলে আমার না, আমার ঘড়ি তো আমার হাতেই। আঙ্কেল, এটা তো মনে হচ্ছে অনেক দামি ঘড়ি। আসলে আমি এত দামি ঘড়ি পরি না, কারণ এটা এত দামি ঘড়ি পরার অ্যাবিলিটি আমার নাই। এটা মনে হয় অন্য কারো ঘড়ি পড়ে গেছে। আচ্ছা আঙ্কেল, এটা আপনিই রেখে দিন, যদি কেউ খুঁজতে আসে তাহলে তাকে দিয়ে দিন।
আমার মনে হয় আপনারই এটা।
না না আঙ্কেল, আপনার ভুল হচ্ছে, এটা আমার না। আমি তো বললাম, দেখেন আমার ঘড়ি তো আমার হাতেই, আমার ঘড়ি এখানে কিভাবে আসবে? এটা আপনি রাখুন, কেউ খুঁজতে আসলে তাকে দিয়ে দিন, আর যদি একান্ত কাউকে না পান তাহলে আপনি ব্যবহার করেন।
না না, আপনি রেখে দেন, আমি গরিব মানুষ, এত দামি ঘড়ি গিয়ে পড়তে পারবো? আপনি রেখে দেন।
না না আঙ্কেল, দেখুন অন্যের ঘড়ি আমি কিভাবে ব্যবহার করব, এটা আসলে ঠিক না, অন্যের জিনিস নিজে ব্যবহার করা ঠিক না, বুঝছেন? আপনি এটা রেখে দিন। হয়তো এই অফিসে কারোর হয়তো পড়ে গেছে, নিশ্চয়ই খুঁজতে আসবে, আপনি দেখেন। আর আঙ্কেল, আপনি যদি নিতে না চান তাহলে অফিসে কর্তৃপক্ষের কাছে আপনি দিয়ে দিন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আঙ্কেল।
একটা জিনিস বুঝলাম না, আধা ঘন্টার উপরে হয়ে গেছে আমরা এসে বসে রয়েছি, স্যার তো এখনো আসলো না ইন্টারভিউ নেওয়ার জন্য।
আসলে ওদের কোনো কমন সেন্স বলতে কিছুই নেই।
এত সময় লাগে আসতে, দূর ভাল লাগতেছে না, বসে থাকতে থাকতে বিরক্ত লাগতেছে।
ওহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখনো বসে আছেন? ইন্টারভিউ তো হয়ে গেছে।
কি?
হ্যাঁ, ইন্টারভিউ হয়ে গেছে, আর যে ওনার চাকরি হয়ে গেছে।
মানে কি আপনার কি মাথা নষ্ট নাকি? বুঝলাম না।
সরি, আপনাদের ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে এবং ইন্টারভিউতে উনি উইন করছেন।
আমরা তো ইন্টারভিউ এখনো পর্যন্ত দিলামই না, ইন্টারভিউ হলো কিভাবে?
ইন্টারভিউ হয়ে গেছে।
আপু আপনি কিছু বলবেন?
এই দারোয়ানের বাচ্চা তো বেশি কথা বলে। হ্যাঁ, এখন তো স্যার আসলো না, আমরা ইন্টারভিউ দিলাম না, আমরা তো সবাই ওয়েট করতেছিলাম ইন্টারভিউ কখন দিব, আর আপনি এসব বললেন হয়ে গেল, তাই না? হ্যাঁ,
জি, ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে আপনাদের সবারই, এবং সবার মধ্যে চারজনের মধ্যে ইন্টারভিউতে উনি উইন করছেন।
আরে আপনি জানতো।
এই মুরব্বি, অনেকক্ষণ ধরে ভালো ব্যবহার করতেছি কই দিলাম, এখন কিন্তু মুখ সামলে কথা কমু না, একদম ইচ্ছা মতন কই দিমু। জান বেরোন।
সরি
সামান্য একটা দারোয়ান হয়ে এত বড় কথা বলে।
এই তোর এমডি কে রাখ দে।
সরি, এমডি আমি নিজেই, এবং আমি অলরেডি আপনাদের ইন্টারভিউ নিয়ে এসেছি।
কি কি
এই প্রতিষ্ঠানের এমডি আমি।
ছোট লোকের বাচ্চা, তোর কি মাথার তার সব ছিঁড়ে গেছে? হ্যাঁ, তুই এমডি
ফকিন্নির বাচ্চা, কোন মুখে বলতাছিস এই কথা? সামান্য একটা দারোয়ান তুই, বুঝতে পারছস?
গায়ে হাত দেন কেন?
ছিঁড়া কথা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে।
সরি,
আর আমি একটা জিনিস বুঝলাম না, আপনার ওনার গায়ে কেন হাত তুলতেছেন?
আপনার সমস্যা কোথায়? আপনারা কেউ কিছু বলছেন? চুপচাপ ওইখানে দাঁড়ায় থাকেন।
সে তো একজন মুরব্বী মানুষ, তারপরে এভাবে তাকে মারা কিন্তু ঠিক না।
উনি মুরব্বী মুরব্বীর মতো থাকবে, উনি অতিরিক্ত কথা কেন বলবে? হ্যাঁ
আপু, ওনার চটটা ওনাকে মেরে দেন, তাহলে ঠিক হবে।
একদম ঠিক বলছেন।
হ্যালো,
আরে আপনি বেরোন তো,
কোথায় বেরোবো?
যেখান দিয়ে আসছেন ওইখানে বেরোন।
প্রতিষ্ঠানই তো আমার, বের হইলে আপনারা বের হবেন, আমি কেন বের হবো?
আমার মনে হইতেছে মুরব্বী পাগল হয়ে গেছে।
পাগলই হয়ে গেছে,
পাগল হয় নাই, পাগল হয় নাই, বারবার পাগল বলতেছেন কেন?
আপনার ডিউটি এখানে না, আপনি।
Please don't touch me,
ও মা গো,
ইংলিশে কথা বলতেছে। হাসাইলেন আপনি, বুঝছেন?
আপনার ডিউটি হচ্ছে গেটে গেটে যান, বেরোন বেরোন।
সরি, প্লিজ.
আপু, ফাও কেন গরিবদের সাথে কথা বলতেছেন? বসেন।
এই যে শিল্পপতি ম্যাডাম, আর বসেন না, যতক্ষণ বসছেন that's enough, আর বসার কোনো সুযোগ নাই। এবার আপনারা আসতে পারেন।
বাংলা কুত্তা ইংলিশ মারায়।
আমি ভাবছিলাম কি জানেন, আপনারা ইন্টারভিউ দিতে আসছেন তো মোটামুটি কিছু ন্যূনতম শিক্ষা হইলেও আপনাদের মধ্যে আছে।
শিক্ষা আছে কি না আছে ওটা কি আপনাকে দেখাবো? হ্যাঁ দেখুন, এমন একটা দারোয়ান অতিরিক্ত কথা বলে বেরান।
আই বেরোন তো, বেরোন।
এই আপনারা এসব কি করেছেন? আপনারা ধাক্কা কেন দিচ্ছেন?
কি করবো নাকি?
আপু, উনি মনে স্যার।
হ্যাঁ হইতে পারে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আসলে আপনাদের ভুল হচ্ছে, আমি স্যার না, আমিও একজন এই কোম্পানির এমপ্লয়ি। আর আপনারা যাকে ধাক্কা দিলেন, তুচ্ছ তাচ্ছিল্য করলেন, যার সাথে এতক্ষণ খারাপ ব্যবহার করলেন, উনি কিন্তু এই কোম্পানির সম্মানিত চেয়ারম্যান।
দেখি প্লিজ।
এই আপনার কি মাথা ঠিক আছে? উনি তো একটু আগে গেটেই ছিল, দারোয়ান।
না, উনি ওনার কাছ থেকে আমরা সবকিছু শুনি।
আশরাফ সাহেব
জি স্যার।
এদিকে আসুন, ওনাদেরকে একটু 2 মিনিটের জন্য বসতে বলেন।
জি বসুন আপনি, বসুন বসুন।
আচ্ছা, ওই জার্মান থেকে আমাদের যে বায়ারটা আসার কথা ছিল, ওনারা কি আসছে?
জি স্যার।
কথা হয়েছে ওনাদের সাথে?
জি কথা হয়েছে, আপনি
আর ব্যাংকে যে 2.5 কোটি টাকা জমা করার কথা ছিল ওটা করছেন?
জি সাবমিট হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর শোনেন, ওই স্টাফদেরকে এই মাসে কিন্তু বেতনের সাথে এক্সট্রা কিছু টিপস দিবেন, কারণ এই মাসে ওরা খুব ভালো পরিশ্রম করছে এবং অফিস আওয়ারের পরেও 1 ঘন্টা করে বেশি ওয়ার্ক করছে, সেই জন্য আলাদা একটা টিপস দিবেন, সবাই যেন প্লিজ থাকে।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, খেয়াল রাখবেন। আচ্ছা ঠিক আছে। আপনারা যেটা বলছিলেন বা যেটা ভাবছিলেন আমি মনে করি যে আসলে আপনাদের ভাবনাটা মানে একেবারে খারাপ না, কারণ কি একজন সিকিউরিটি, একজন দারোয়ান গরিব ছোট লোকই হয়। দেখেন আমাদের সমাজে কিন্তু এরকম অনেক প্রতিষ্ঠান, অনেক সিকিউরিটি আছে, পিয়ন আছে, যারা অনেক পড়াশোনা জানে, হায়ার এডুকেটেড, কিন্তু মামা, খালু, চাচা বা ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য তারা ভালো জায়গায় চাকরি, ভালো পদে চাকরি নিতে পারে নাই। অভাবের তাড়নায় জীবন জীবিকার জন্য সিকিউরিটি চাকরি বা দারোয়ানের চাকরি তারা বেছে নিতে বাধ্য হয়, পরিস্থিতি তাদেরকে বাধ্য করে। তো আমি আমার অফিসে লোক নিয়োগ দিব। প্রতিবারই আমি একেবারে মানে সহজ নিয়মে ইন্টারভিউ নেই। এবার ভাবলাম যে একটু ব্যতিক্রম একটা ইন্টারভিউর ব্যবস্থা করি আমি, দেখি। কারণ কি জানেন, আমার এই প্রতিষ্ঠানটা অনেক মেহনতের ফসল, অনেক মেহনত করে আমি আজকে এই পর্যন্ত আসছি। আমার সততা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, আমার শরীরের ঘাম ঝরিয়ে তারপর আমি এই পর্যন্ত আসছি। এবং আমার প্রতিষ্ঠানের প্রত্যেকটা স্টাফ এত নিরলসভাবে কাজ করে, তারা কখনো ভাবে না যে তারা এখানে কাজ করে বা চাকরি করে। তারা সবসময় মনে করে যেটা তাদের নিজেদেরই একটা প্রতিষ্ঠান। আমি মাঝে মাঝে তাদের সাথে বসে লাঞ্চ করি। অনেক সময় সকালে এসে একটু নাস্তা করতে দেরি হলে আমি ওদেরকে ডাইকে নিয়ে একসাথে বসে নাস্তা করি। আমার বাসায় কোনো প্রোগ্রাম থাকলে আমার বাসার প্রত্যেকটা প্রোগ্রামে আমি তাদেরকে অ্যাটেন্ড করাই, ইনভাইট করি, কোনো সম্মান করি না। তো এবার আমি চাইছি যে দেখি আমি এবারে একটু ব্যতিক্রমভাবে ইন্টারভিউটা নেই, ইন্টারভিউতে আমি সৎ এবং যোগ্য লোক যাচাই বাছাই করে তারপর নেব। আপনারা যখন ইন্টারভিউ দিতে আসছেন, ইন্টারভিউর অফিসে ঢোকার আগে গেটের সামনের থেকে 1 লক্ষ টাকা আপনি নিচ্ছেন। কি যেন নাম আপনার?
হ্যাঁ জি স্যার, আমার নাম জান্নাত ইসলাম।
Jannat Islam, very nice. আপনার নামের মধ্যে কিন্তু একটা ধর্মীয় একটা ইমেজ আছে, এত সুন্দর একটা নাম আপনার, কিন্তু আপনার কর্ম খারাপ, আপনার নিয়ত খারাপ, আপনার মেন্টালিটি, চিন্তা ভাবনা, চিন্তা চেতনা সব কিছুতেই খারাপ। পড়াশোনা করছেন, শিক্ষার যে ডিগ্রি প্রয়োজন সেটা অর্জন করছেন, কিন্তু মূলত সুশিক্ষার যে ডিগ্রিটা আছে সেখানে এসে আপনি ফেলিওর হয়ে গেছেন। সামান্য 1 লক্ষ টাকার লোভ আপনি সামাল দিতে পারলেন না। আমার প্রতিষ্ঠানে কোটি কোটি টাকা লেনদেন হয়, এই লোভ আপনি কি করে সামাল দিবেন? একটা কথা আছে মনে রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু। যতদিন পর্যন্ত ওই লোভটাকে মেনটেন করতে না পারবেন, ওই লোভটাকে সামাল দিতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনি সৎ এবং নিষ্ঠাবান হিসেবে নিজেকে দাবি করতে পারবেন না। আমার এখানে না হোক, অন্য কোনো প্রতিষ্ঠানে হয়তো আপনার চাকরি হবে বা হতেও পারে। আমি বলবো না যে হবে না, হতেও পারে। সেখানে অন্তত সততার সাথে যদি কাজ করার চিন্তা ভাবনা মনের ভিতরে থাকে, তাহলে হয়তো আপনার চাকরি জীবনে আপনি সফলতা অর্জন করতে পারেন। আদারওয়াইজ কোনো কিছুতেই সম্ভব না। Please you can go now. ওয়ালাইকুম আসসালাম জয় সাহেব। এখন যে মেয়েটা আমার ডেস্ক থেকে বের হলো, ওর কাছে 1 লক্ষ টাকা আছে, টাকাটা ক্যাশে বুঝে নেবেন। না, টাকাটা না দিলে বের হতে দেবেন না। ওকে। হ্যাঁ, কি যেন নাম আপনার?
জি স্যার, আমার নাম সাথী।
মিস সাথী। আপনিও বোধহয় খুব সৎ এবং নিষ্ঠাবান, তাই না?
জি স্যার, আমি সবসময় সততার সাথেই চলার চেষ্টা করি।
আসলে কি জানেন, আমরা বর্তমান সমাজে মানে লজ্জা শরম আমাদের নাই বললেই চলে। ইমান আমল তো নাই, লজ্জা শরমও নাই। সামান্য একটু স্বার্থের জন্য একেবারে উলঙ্গ হয়ে যাইতো মানে আমরা দ্বিধাবোধ করি না। আমরা এমন এক পর্যায়ে চলে গেছি। আর সৃষ্টিকর্তা কি করে জানেন? ওই উলঙ্গ ব্যক্তিদেরকে ওই মৃত্যুর আগ পর্যন্ত ওইভাবেই রাখে। ধর্মীয় শিক্ষা তো নাই, পড়াশোনা কিছু করছেন, কইরা মনে করছেন যে অনেক কিছু অর্জন করে ফেলছেন, আসলে কোনো কিছু অর্জন করতে পারেননি। হ্যাঁ, আপনিও তো লোভ সামাল দিতে পারেননি। আপনি আপনাকে নিজেকে সৎ নিষ্ঠাবান দাবি করতেছেন। Why? Very sad. সামান্য একটা মোবাইল, কত টাকা দাম মোবাইলটার? 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকার কাছে আপনি আপনার ইমানটাকে বিক্রি করে দিচ্ছেন, আপনার সততাকে মানে একেবারে মানে দাফন করে দিচ্ছেন। সততা কি জানেন? ইমানের একটা অঙ্গ, আর সেই ইমানের অঙ্গটাকে আপনি একেবারে নোংরা করে ফেলছেন।
আপনার মতো লোক আমার প্রতিষ্ঠানে চাকরি তো দূরের কথা, আপনার ছায়াটা আমি পড়তে দেবো না আমার প্রতিষ্ঠানে। So you are go now please. এই যে ম্যাডাম, শরীর স্বাস্থ্য তো মাশাল্লাহ ভালো হয়েছে। এক কাজ করেন, যাওয়ার সময় যে মোবাইলটা নিছেন না নিজের মনে করে, ওই মোবাইলটা রিসিপশনে জমা দিয়ে যান। আর যদি জমা না দেন না, আপনাকে কিন্তু ডাইরেক্ট পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হবে। Please you can go now. আপনার নাম জানো কি মিস?
স্যার, আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। শুধু বৃষ্টি নাকি বৃষ্টি চৌধুরী, কোনটা?
শুধু বৃষ্টি।
শুধু বৃষ্টি। শুধু বৃষ্টি হওয়াটাই বেটার, কারণ আপনার সাথে আবার ওই ঝড় তুফান, হালকা বৃষ্টি, মৃদু বৃষ্টি, ভারী বৃষ্টি, এগুলি না থাকাটাই ভালো। তো আপনি কি রোগাক্রান্ত নাকি অসুস্থ?
না,
আপনার শরীর স্বাস্থ্য কি এরকমই না আগে আরো ভালো ছিল?
এরকমই।
আচ্ছা আচ্ছা, আপনি তো সৎ এবং নিষ্ঠাবান,
হ্যাঁ অবশ্যই।
এবং আপনার সততার জোরে আপনি এখানে চাকরি করতে আসছেন, I mean interview দেওয়ার জন্য আসছেন, এবং আপনি নিশ্চিত যে আপনার চাকরিটা হবে।
জি। হ্যাঁ ইনশাল্লাহ।
Am I right?
জি।
কিন্তু দুঃখের বিষয় আপনার চাকরিটা হচ্ছে না। কেন হচ্ছে না জিজ্ঞেস করেন, টেল মি now.
কেন হচ্ছে না স্যার?
কেন হচ্ছে না? এই কেনর উত্তরটা কিন্তু আপনার কাছেই আছে। তারপরও আমি আবার বলে দিতেছি, কারণ আপনারা তো অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমতী, বুদ্ধিজীবীর কাতারেই বলা চলে। সাভার স্মৃতিসৌধ গেছেন কখনো? ওইখানে আপনারা যদি যান না, আপনাদের পদার্পণ ওইখানে পড়ে, আপনাদের স্পর্শ পড়ার সাথে সাথে ওইখানে যারা বুদ্ধিজীবীরা আছে না, ওরা সব আপনাদেরকে স্যালুট করবে। কারণ একমাত্র সাভার স্মৃতিসৌধেই তো বুদ্ধিজীবীদের একটা স্মৃতিসৌধ আছে। ছি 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 ছি, সামান্য কয়টা টাকার গহনা, কত টাকা হবে? 2 লাখ 3 লাখ টাকা। এই 3 লক্ষ টাকার গহনার লোভ আপনি কোনোভাবেই সামাল দিতে পারলেন না। আর আমার কোটি কোটি টাকার এই বিজনেস প্রতিষ্ঠানে আপনি আপনাকে নিজেকে কিভাবে ঠিক করে রাখবেন? একটা প্রতিষ্ঠানে যখন কোনো লোভী কর্মকর্তা বা কর্মচারী থাকে, সেই প্রতিষ্ঠানে দুর্নীতি হয়, কারণ তার ভিতরে লোভ কাজ করে, তো সে সততার সাথে কাজ করতে পারে না। আর একজন সৎ ব্যক্তিকে যদি উনি মনে করে যে আমি সৎ থাকবো, আমি নিষ্ঠাবান থাকবো, এতে যা হয় হবে, তাহলে সেই প্রতিষ্ঠানও লাভবান হয় এবং সেই ব্যক্তিটিও লাভবান হয়, কারণ সেখানে পবিত্রতার ছোঁয়া থাকে আর পবিত্রতা রক্ষা করার মতো লোক থাকে। আর আপনি নিজেই তো অপবিত্র, আপনার মনটাও পবিত্র, কারণ আপনি 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা 5 লাখ টাকার লোভ সামলাইতে পারেন নাই। আমি গহনাগুলো আপনাকে বললাম যে ম্যাডাম এই গহনাগুলো বোধহয় আপনার, আপনি কি করলেন? হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়ো করে ইন্টারভিউ দিতে আসছি তো, এ কখন যে খুলে পড়ে গেছে। আমি আসলে কি মানুষ এখনও বোকার রাজ্যে বাস করে? আপনার একটা বার ভাবা উচিত ছিল না যে একটা গহনা এখান থেকে খুলে পড়তে গেলে, এটা ছোট্ট একটা সুতার কিছু না, অনেক ওজনের একটা গহনা, পড়তে গেলে তো টের পাবো, অনেক কিছু হবে। আর এক বৃদ্ধ লোকটা বললো আর আমি নিয়ে নিলাম, নিশ্চয়ই এখানে কোনো কিছু থাকতে পারে, কোনো সে আছে। একবারও ভাবেননি। কারণ ভাবেননি কেন জানেন? অনেকগুলো টাকার গহনা, দামি গহনা, এই লোভটা আপনি কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। শোনেন, সততা এগুলি কিন্তু অনেক কিছু শিক্ষা দেয়। যদি কোনোদিন কোনো সময় সৎ হইতে পারেন, নিজেকে সৎ দাবি করবেন এবং যে প্রতিষ্ঠানেই যান চাকরি করতে, চাকরি করতে যাওয়ার আগে, ইন্টারভিউ দেওয়ার আগে নিজেকে পাক পবিত্র করে, নিজের পাক পবিত্রতা কি, নিজের যে কলবটা আছে না ভিতরটা, এই ভিতরটাকে পাক পবিত্র করে সেখানে যাবেন। এবং সবসময় আল্লাহ পাকের কাছে বলবেন যে আল্লাহ, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সততার সাথে বাঁচতে পারি, আপনি আমাকে হেফাজত করেন। প্লিজ আপনি আসতে পারেন, যাওয়ার সময় রিসেপশনে গহনাগুলো দিয়ে যাবেন। আর তা না হলে ওই যে আগের জনদের কি বলা হয়েছে শুনছেন তো, যদি মনে করেন যে না আপনি পুলিশ কাস্টডিতে যাবেন না, জেল খাটার ভয় আছে ভিতরে, তাহলে এখানে জমা দিয়ে যেভাবে আসছেন ভদ্রভাবে চলে যান। আমি চাইলে আরও অন্যরকম অনেক ব্যবস্থা নিতে পারি, কিন্তু নেব না। আপনাদেরকে একটু জ্ঞান দিয়ে দিলাম, যদি মনে করেন যে জ্ঞানটা আপনাদের কাজে আসবে তাহলে আমার সার্থকতা। আর এই যে লোকটাকে দেখতেছেন না, ওনার চাকরিটা কেন হয়েছে জানেন? এই যে আমার দিকে তাকান, লুক এট মি, ওয়াচটা দেখছেন? এটা কোথা থেকে আসছে জানেন? সুইজারল্যান্ড থেকে। সুইজারল্যান্ডের থেকে আসছে এই ওয়াচটা। এটা আমার এক বায়ার, উনি আমাকে গিফট করে গেছে। এই ওয়াচটার দাম কত জানেন? বাংলাদেশি টাকায় 70 লক্ষ টাকা, ডায়মন্ড উইথ গোল্ড।
উনি চাইলে কিন্তু নিতে পারতো, উনি নেননি। উনি কি বলছে জানেন? উনি বলছে যে আঙ্কেল, আমার হাতে একটা ঘড়ি আছে, এটাই আমার ঘড়ি, আমার ঘড়ি পরেনি। আর আমি যে ঘড়িটা পরছি আঙ্কেল, এই ঘড়িটা খুব কম দামি, আর এত দামি ব্র্যান্ডের ঘড়ি পরার অ্যাবিলিটি আমার নাই, সে সামর্থ্য আমার এখনও হয়নি। আপনি বরঞ্চ এক কাজ করেন, ঘড়িটা আপনার কাছে রেখে দেন, যদি কেউ আসে খোঁজ করে তাকে দিয়ে দিবেন, আর যদি কেউ খোঁজ না করে তাহলে ঘড়িটা আপনি আপনার প্রতিষ্ঠানের কাউন্টারে জমা দিয়ে দিন, অফিসে জমা দিয়ে দিন। উনি সত্যিকার অর্থে একজন সৎ লোক এবং ওনার মতো লোক আমার প্রতিষ্ঠানে প্রয়োজন। আর ওনার চাকরি তখনই অলরেডি হয়ে গেছে, আর আপনারা তখনই সাথে সাথে ক্যান্সেল হয়ে গেছেন। আর ওনার যে চাকরিটা হয়েছে ওনার স্যালারিটা শুনে যান, 2.5 লক্ষ টাকা ওনার স্যালারি। ওনাকে দুইটা গাড়ি দেওয়া হবে, একটা গাড়ি অফিসের জন্য আর একটা গাড়ি ওনার পার্সোনাল ব্যবহারের জন্য। প্লিজ। হ্যাঁ, কি যেন নাম আপনার?
জি স্যার, আমার নাম সজীব হাসান।
সজীব হাসান। আপনার সিভিটা তো সাথেই আছে নাকি?
জি স্যার।
আচ্ছা, আমার দেখতে হবে না, আমার যেটা মেন দেখার প্রয়োজন ছিল সেটা দেখা হয়ে গেছে। আর আপনার তো স্যালারিও বলে দিলাম। আর কাজটা হলো আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জয়েন করবেন। আর আপনার এই এখানকার জয়েন করার পিছনে মানে যা যত রকমের প্রসেসিং আছে সব কিছু আশরাফুল কমপ্লিট করে দেবে, আপনি ওনার সাথে যান।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.